So hello everyone, welcome back to another video. তো আজ কথা হলো Dev Subhashree অভিনীত ধূমকেতু সিনেমার আফটার রিলিজের পর যে আবার একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে, তো সেই কন্ট্রোভার্সি নিয়ে। তো তোমরা সকলেই জানো যে Dev Subhashree ধূমকেতু রিলিজ হওয়ার আগে তাদেরকে আমরা একসাথে প্রমোট করতে দেখতে পাই ছবিটা, এবং সেই ইভেন্টটা নিয়ে অনেক রকমের প্রশ্ন ওঠে যে এটা পুরোপুরি একটা স্ক্রিপ্টেড ছিল, এই ছিল, ওই ছিল, এইসব নিয়ে কথা হয়। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি যে বড় বড় যে সমস্ত ইভেন্টগুলো হয়, সেই সমস্ত ইভেন্ট হওয়ার আগে প্রত্যেকজন আর্টিস্টকে একবার হলেও দেখিয়ে দেওয়া হয় যে শুধু বাংলায় বলে নয়, প্রত্যেকটা জায়গার কথা বলছি, যে কি কি প্রশ্ন তার কাছে আসতে পারে সেই ইভেন্টের মধ্যে। এবং ম্যাক্সিমাম জিনিস অ্যাওয়ার্ড শো থেকে শুরু করে সব কিছু কিন্তু স্ক্রিপ্টেডই হয়। স্ক্রিপ্টেড মিনস জিনিসগুলো রিয়েলিস্টিকভাবে হয়, বাট সেখানে অ্যাক্টারদের মধ্যে সেই অ্যাওয়ারনেসটুকু থাকে। বাট এখানে তো যেহেতু এত বিগেস্ট ইভেন্ট, হয়তো আমার মনে হয় অডিয়েন্সের সেই লেভেলে দেখা নেই, সেই কারণেই প্রশ্নগুলো উঠে আসছে। তুমি আরও যত বড় বড় ইভেন্ট দেখবে, সেখানে বেশিরভাগ ম্যাক্সিমাম টেলিপ্রম্পটার দিয়ে দেখে দেখে অ্যাক্টাররা বলে। তো এই জিনিসটা, এই ছোট্ট একটা ব্যাপারটাকে নিয়ে এত বাড়ানো, প্রথমত এটা। সেকেন্ড হচ্ছে একটা চরিত্র নিয়ে দেবকে জিজ্ঞাসা করা হয় যে যদি ধূমকেতু এই মুহূর্তে রিলিজ করা হতো, তো তাহলে ধূমকেতুতে তুমি শুভশ্রী গাঙ্গুলিকেই বাছাই করে নিতে কিনা সেটা। তো দেব বলেছে যে ক্যারেক্টারদের মানে ইমোশনটা তার কাছে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তো সেখানে শুভশ্রীর যে ইম্পর্টেন্সটা এবং তার যে ইনোসেন্টটা, সেইটা কতটা গল্পের ডিমান্ডের সাথে ম্যাচ করতে পারছে, সে সেই জিনিসটার উপর ভিত্তি করে সে শুভশ্রীকে এই সিনেমার জন্য কাস্ট করতো। এবং দেবের ক্ষেত্রেও সেম জিনিসটাই বোঝাচ্ছে। তো এই বিষয়টাকে এতটা জটলা করে, এতটা মানে ভুল বোঝাবুঝি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, হয়তো শুভশ্রী এই ব্যাপারটাকে মিসআন্ডারস্ট্যান্ডুড করেছে, তো সেটাকে সে ক্লিয়ারলি ওপেনলি বলেছে। গতকালকে দেব একটা দারুণ একটা রিপ্লাই দেয়। তো এই প্রত্যেকটা জিনিস তাদের মধ্যে ইনিশিয়াল লেভেলে চলছে। আবার যখন সিনেমা আসবে বা কোনো ভালো স্ক্রিপ্ট আসবে, সেইগুলো সব বন্ধ হয়ে যায়। বাট অডিয়েন্স অ্যাকচুয়ালি কি চায়, যে তাদেরকে একসাথে দেখতে চায় নাকি এই যে ক্ল্যাশটা এটাকে এনজয় করছে, এটা বোঝার বাইরে। তো যাই হোক, কে সুপারস্টার কে মেগাস্টার আমি এই বিষয়ে যাচ্ছিই না। আমি জানি মানে কার কতটা চাদর আছে, কার কতটা পা আছে, সে সবই বোঝা যায়, ঠিক আছে। তো সেইগুলো নিয়ে আমি আর ডিটেলসে যাচ্ছি না। বাট একটা কথাই বলবো যে এই পজিশনে দেবের যে কথাটা, যে স্টেটমেন্টটা দেব দিয়েছে, এটা খুবই একটা কমন কথা। মানে এই ব্যাপারটা একজন এত বড় অভিনেত্রী হয়ে এই বিষয়টাকে মিসআন্ডারস্টুড করার মতো কিছুই এমন স্টেটমেন্ট এটা ছিল না। এবং এটা মানে ওই পাড়ার কাকা কাকিমার মতো একটা ঝামেলা। তো এটা নিয়ে আমি আর বেশি ডিটেলসে ঢুকতে যাই না। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে তো এই বিষয়ের উপর, সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.